প্রভু যীশু খ্রিস্টের পবিত্র নামে সকলকে সম্বর্ধনা জানাই এবং এই বিস্ময়কর প্রভু যীশু খ্রিস্টের নামে সকলেই যেন রক্ষা পায়। হালেলুয়া, আমিন। আজকে যে বিষয়টি আমরা শুনতে যাচ্ছি সেটি হলো পুনরুত্থান বা Resurrection। পুনরুত্থান কি বা Resurrection কি? পুনরুত্থান হলো মৃত্যুর পর জীবিত ফিরে আসা। একমাত্র যিশুর আছে মৃতদের জীবিত করার ক্ষমতা। যোহন পুস্তক 5 অধ্যায় 25 থেকে 26 পদে আমরা দেখতে পারি, সত্য সত্য আমি তোমাদেরকে বলিতেছি, এমন সময় আসিতেছে এবং এখন উপস্থিত, যখন মৃতেরা ঈশ্বরের পুত্রের রব শুনিবে এবং যাহারা শুনিবে তাহারা জীবিত হইবে। কেন পিতার যেমন আপনাতে জীবন আছে, তেমনি তিনি পুত্রকেও আপনাতে জীবিত রাখিতে দিয়াছেন। তিনি নাইনের বিধবার পুত্রকে জীবিত করেছেন। লূক পুস্তক 7 অধ্যায় 11 থেকে 12 পদে আমরা দেখতে পারি এবং 14 অধ্যায় 17 পদেও দেখতে পারি। কিছুকাল পরে তিনি নাইন নামক নগরে যাত্রা করিলেন এবং তাহার শিষ্যরা ও বিস্তর লোক তাহার সঙ্গে যাইতেছিল। তখন তিনি নগর দ্বারের নিকটবর্তী হইলেন। দেখো, লোকেরা একটি মরা মানুষকে বহন করিয়া বাহিরে লইয়া যাইতেছিল। সে আপন মাতার একমাত্র পুত্র এবং সে মাতা বিধবা, আর নগরের অনেক লোক তাহার সঙ্গে ছিল। পরে নিকটে গিয়া খাট স্পর্শ করিলেন, আর বাহকেরা দাঁড়াইল। তিনি কহিলেন, হে যুবক, তোমাকে বলিতেছি, উঠো। তাহাতে সে মরা মানুষটি উঠিয়া বসিল এবং কথা কহিতে লাগিল। পরে তিনি তাহাকে তাহার মাতার হস্তে সমর্পণ করিলেন। তখন সকলে ভয়গ্রস্ত হইল এবং ঈশ্বরের গৌরব করিয়া বলিতে লাগিল, আমাদের মধ্যে একজন মহান ভাববাদীর উদয় হইয়াছে, আর ঈশ্বর আপন প্রজাদের তত্ত্বাবধান করিয়াছেন। পরে সমুদয় যিহুদিয়াতে এবং চারিদিকে সমস্ত অঞ্চলে তাহার বিষয়ে এই কথা ব্যাপিয়া গেল এবং তিনি লাজারকে জীবিত করেছিলেন। তিনি 4 দিন ধরে মৃত ছিলেন। যোহন পুস্তক 11 অধ্যায় 38 থেকে 44 পদে আমরা দেখতে পারি।
তাহাতে যীশু পুনর্বার অন্তরে উত্তেজিত হইয়া কব্বরের নিকটে আসিলেন। সেই কব্বর একটা গহ্বর এবং তাহার উপরে একখান পাথর ছিল। যীশু বলিলেন, তোমরা পাথর খান সরাইয়া ফেলো। মৃত ব্যক্তির ভগ্নী মার্থা তাহাকে কহিলেন, প্রভু, এখন উহাতে দুর্গন্ধ হইয়াছে, কেননা আজ 4 দিন। যীশু তাহাকে কহিলেন, আমি কি তোমাকে বলি নাই যে যদি বিশ্বাস করো তবে ঈশ্বরের মহিমা দেখিতে পাইবে? তখন তাহারা পাথর খান সরাইয়া ফেলিল। পরে যীশু উপরের দিকে চক্ষু তুলিয়া কহিলেন, পিতা, তোমার ধন্যবাদ করি যে তুমি আমার কথা শুনিয়াছ। আর আমি জানিতাম তুমি সর্বদা আমার কথা শুনিয়া থাকো, কিন্তু এই যে সকল লোক চারিদিকে দাঁড়াইয়া আছে, ইহাদের নিমিত্তে এই কথা কহিলাম, যেন ইহারা বিশ্বাস করে যে তুমি আমাকে প্রেরণ করিয়াছ। ইহা বলিয়া তিনি উচ্চরবে ডাকিয়া বলিলেন, লাজার, বাহিরে আইস। তাহাতে সেই মৃত ব্যক্তি বাহিরে আসিলেন। তাহার চরণ ও হস্ত কব্বর বস্ত্রে বদ্ধ ছিল এবং মুখ গামছায় বাঁধা ছিল। যীশু তাহাদিগকে কহিলেন, ইহাকে খুলিয়া দিও ও যাইতে দিও। যীশু নিজেই মৃত্যুকে জয় করে জীবিত হয়ে উঠেছিলেন, তাই তার শক্তির মাধ্যমে আমরাও মৃত্যুকে জয় করতে পারিব। প্রথম করিন্থীয় 15 অধ্যায় 20 থেকে 23 পদে আমরা দেখতে পারি, কিন্তু বাস্তবিক খ্রিস্ট মৃতগণের মধ্য হইতে উত্থাপিত হইয়াছেন, তিনি নিদ্রাগতদের অগ্রিমাংশ। কেননা মনুষ্য দ্বারা যখন মৃত্যু আসিয়াছে, তখন আবার মনুষ্য দ্বারা মৃতগণের পুনরুত্থান আসিয়াছে। কারণ আদমে যেমন সকলে মরে, তেমনি আবার খ্রিস্টেই সকলে জীবন প্রাপ্ত হইবে। কিন্তু প্রত্যেক জন আপন আপন শ্রেণীতে, খ্রিস্ট অগ্রিমাংশ, পরে খ্রিস্টের লোক সকল তাহার আগমনকালে। পৃথিবীতে যারা আছে তাদের মধ্যে খ্রিস্ট বিশ্বাসীরাই প্রথম উত্থাপিত হবেন, যখন তিনি আবার সেই দ্বিতীয় আগমনে আসবেন। প্রথম থিসলনিকীয় 4 অধ্যায় 16 থেকে 17 পদে আমরা দেখতে পারি, কারণ প্রভু স্বয়ং আনন্দধ্বনি সহ, প্রধান দূতের রব সহ এবং ঈশ্বরের তরীবাদ্য সহ স্বর্গ হইতে নামিয়া আসিবেন। আর যাহারা খ্রিস্টে মরিয়াছে তাহারা প্রথম উঠিবে। পরে আমরা যাহারা জীবিত আছি যাহারা অবশিষ্ট থাকিব, আমরা আকাশে প্রভুর সহিত সাক্ষাৎ করিবার নিমিত্ত একসঙ্গে তাহাদের সহিত মেঘ যোগে নীত হইব, আর এই রূপে সতত প্রভুর সঙ্গে থাকিব। কিন্তু সব মানুষ শেষ পর্যন্ত উত্থিত হবে, ভালো মানুষ এবং মন্দ মানুষ উভয়। বিশ্বাসীদের পুনরুত্থান স্বর্গে হবে, অবিশ্বাসীদের পুনরুত্থান নরকে হবে। যোহন পুস্তক 5 অধ্যায় 28 থেকে 29 পদে আমরা দেখতে পারি, ইহাতে আশ্চর্য মনে করিও না, কেননা এমন সময় আসিতেছে যখন কবরস্থ সকলে তাহার রব শুনিবে এবং যাহারা সৎ কার্য করিয়াছে তাহারা জীবনের পুনরুত্থানের জন্য, যাহারা অসৎ কার্য করিয়াছে তাহারা বিচারের পুনরুত্থানের জন্য বাহির হইয়া আসিবে। প্রেরিত পুস্তক 24 অধ্যায় 15 পদে বলছেন, আর ইহারাও যেমন প্রতীক্ষা করিয়া থাকে, সেইরূপ আমি ঈশ্বরে এই প্রত্যাশা করিতেছি যে ধার্মিক অধার্মিক উভয় প্রকার লোকের পুনরুত্থান হইবে। প্রকাশিত বাক্য 20 অধ্যায় 4 থেকে 15 পদে বলছেন, পরে আমি কয়েকটি সিংহাসন দেখিলাম, সেগুলি উপরে কেহ কেহ বসিলেন, তাহাদিগকে বিচার করিবার ভার দত্ত হইল। আর যিশুর সাক্ষ্য ও ঈশ্বরের বাক্য নিমিত্ত তাহারা কুড়াল দ্বারা হত হইয়াছিল, এবং যাহারা সেই পশুকে ও তাহার প্রতিমাকে ভজনা করে নাই, আর আপন আপন ললাটে ও হস্তে তাহার ছাপ ধারণ করে নাই, তাহাদের প্রাণও দেখিলাম। তাহারা জীবিত হইয়া সহস্র বৎসর খ্রিস্টের সহিত রাজত্ব করিল। যে পর্যন্ত সে সহস্র বৎসর সমাপ্ত না হইল, সে পর্যন্ত অবশিষ্ট মৃতেরা জীবিত হইল না। ইহা প্রথম পুনরুত্থান। যে কেহ এই প্রথম পুনরুত্থানের অংশী হয়, সে ধন্য ও পবিত্র। তাহাদের উপরে দ্বিতীয় মৃত্যুর কোনো কর্তৃত্ব নাই, কিন্তু তাহারা ঈশ্বরের ও খ্রিস্টের যাজক হইবে এবং সে সহস্র বৎসর তাহার সঙ্গে রাজত্ব করিবে। সে সহস্র বৎসর সমাপ্ত হইলে শয়তানকে তাহার কারা হইতে মুক্ত করা যাইবে। তাহাতে সে পৃথিবীর চারি কোণে স্থিত জাতিগণকে গোগ ও মগগকে ভ্রান্ত করিয়া যুদ্ধে একত্র করিবার জন্য বাহির হইবে। তাহাদের সংখ্যা সমুদ্রের বালুকার তুল্য। তাহারা পৃথিবীর বিস্তার দিয়া আসিয়া পবিত্রগণের শিবির ও প্রিয় নগরটি ঘেরিল। তখন স্বর্গ হইতে অগ্নি পড়িয়া তাহাদিগকে গ্রাস করিল।
আর তাহাদের ভ্রান্তিজনক দিয়াবল অগ্নি ও গন্ধকের হ্রদে নিক্ষিপ্ত হইল, যেখানে ওই পশু ও ভ্রান্ত ভাববাদীও আছে। আর তাহারা যুগ পর্যায়ের যুগে যুগে দিবারাত্র যন্ত্রণা ভোগ করিবে। পরে আমি এক বৃহৎ শ্বেতবর্ণ সিংহাসন ও যিনি তাহার উপরে বসিয়া আছেন তাহাকে দেখিতে পাইলাম। তাহার সম্মুখ হইতে পৃথিবী ও আকাশ পলায়ন করিল, তাহাদের নিমিত্ত আর স্থান পাওয়া গেল না। আর আমি দেখিলাম ক্ষুদ্র ও মহান সমস্ত মৃত লোক সে সিংহাসনের সম্মুখে দাঁড়াইয়া আছে। পরে কয়েকখান পুস্তক খোলা গেল এবং আর একখান পুস্তক অর্থাৎ জীবন পুস্তক খোলা গেল এবং মৃতেরা পুস্তক সমূহে লিখিত প্রমাণে আপন আপন কার্যানুসারে বিচারিত হইল। আর সমুদ্র আপনার মধ্যবর্তী মৃতগণকে সমর্পণ করিল এবং মৃত্যু ও পাতাল আপনাদের মধ্যবর্তী মৃতগণকে সমর্পণ করিল এবং তাহারা প্রত্যেক আপন আপন কার্যানুসারে বিচারিত হইল। পরে মৃত্যু ও পাতাল অগ্নিহ্রদে নিক্ষিপ্ত হইল। তাহাই অর্থাৎ সেই অগ্নিহ্রদ দ্বিতীয় মৃত্যু। আর জীবন পুস্তকে যে কাহারও নাম লিখিত পাওয়া গেল না, সে অগ্নিহ্রদে নিক্ষিপ্ত হইল। যখন আমাদের দেহ মারা যায় তখন আমাদের আত্মা বেঁচে থাকে, কিন্তু আমরা অবিলম্বে একটি নতুন দেহ গ্রহণ করিব না। আমরা আমাদের নতুন দেহ তখনই পাইব যখন যিশু আবার আসবেন পৃথিবীতে শেষে। ঈশ্বরের ভক্ত দাস সাধু পল এটিকে আমাদের দেহের মুক্তি বলে অভিহিত করেছেন। রোমীয় পুস্তক 8 অধ্যায় 23 পদে আমরা দেখতে পারি, কেবল তাহা নয়, কিন্তু আত্মারূপ অগ্রিমাংশ পাইয়াছি যে আমরা আপনারাও দত্তক পুত্রতার আপন আপন দেহের মুক্তির অপেক্ষা করিতে করিতে অন্তরে আত্মস্বর করিতেছি। খ্রিস্ট বিশ্বাসীরা স্বর্গে তাদের নতুন দেহ গ্রহণ করিবে। এই নতুন দেহগুলি কখনোই মরিবে না, তাহারা মহিমান্বিত দেহ হবে। তারা খ্রিস্টের পুনরুত্থিত শরীরের মতো হবে। লূক পুস্তক 24 অধ্যায় 36 থেকে 39 এবং 41 থেকে 43 পদে বলছেন, তাহারা পরস্পর এই সকল কথোপকথন করিতেছিলেন। ইতিমধ্যে তিনি আপনি তাহাদের মধ্যস্থানে দাঁড়াইলেন ও তাহাদিগকে বলিলেন, তোমাদের শান্তি হোক। ইহাতে তাহারা মহাভীত ও ত্রাসযুক্ত হইয়া মনে করিলেন, আত্মা দেখিতেছি। তিনি তাহাদিগকে কহিলেন, কেন উদ্বিগ্ন হইতেছ? তোমাদের অন্তরে বিতর্কের উদয় বা কেন হইতেছে?
আমার হাত ও আমার পা দেখো, এই আমি স্বয়ং, আমাকে স্পর্শ করো আর দেখো, কারণ আমার যেমন দেখিতেছ আত্মার এরূপ অস্থি মাংস নাই। তখনও তাহারা আনন্দ প্রযুক্ত অবিশ্বাস করিতেছিল এবং আশ্চর্য জ্ঞান করিতেছিল। তাই তিনি তাহাদিগকে কহিলেন, তোমাদের কাছে এখানে কি কিছু খাদ্য আছে? তখন তাহারা তাহাকে একখানি ভাজা মাছ দিলেন। তিনি তাহা লইয়া তাহাদের সাক্ষাতে ভোজন করিলেন। আবার ফিলিপ্পি পুস্তক 3 অধ্যায় 21 পদে বলছেন, তিনি আমাদের দীনতার দেহকে রূপান্তর করিয়া নিজ প্রতাপের দেহের সমরূপ করিবেন। যে কার্যসাধক শক্তিতে তিনি সকলই আপনার বশীভূত করিতে পারেন, তাহারই গুণে করিবেন। তাই যোহন পুস্তক 3 অধ্যায় 2 পদে বলছেন, প্রিয়তমেরা, এখন আমরা ঈশ্বরের সন্তান এবং কি হইব তাহা এই পর্যন্ত প্রকাশিত হয় নাই। আমরা জানি তিনি যখন প্রকাশিত হইবেন তখন আমরা তাহার সমরূপ হইব, কারণ তিনি যেমন আছেন তাহাকে তেমনি দেখিতে পাইব। হালেলুয়া। তাই এটা কতই না গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জন্য। মৃত্যুর পরেও আমাদেরকে একটি স্বর্গীয় দেহ দেওয়া যাইবে। তাই ঈশ্বরের ধন্য এবং ভক্ত লোকরা, যারা আপনারা যিশুতে আছেন, ঈশ্বরের দৃষ্টিতে আপনারা অনেক মূল্যবান, কিন্তু মানুষের দৃষ্টিতে নয়। অবশ্যই আমাদের একদিন পুনরুত্থান হইবে খ্রিস্ট যিশুর মতো। তাই যিশু ছাড়া পুনরুত্থান নেই। তাই হে ঈশ্বরের ভক্ত লোকরা, আমরা সকলে প্রার্থনা করি এই পুনরুত্থানের ভাগী সকল মানুষ যেন হতে পারে। এই বাক্য দ্বারা ঈশ্বর সকলকে আশীর্বাদ করুক। আমিন।